আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখানে আমাদের যে ছয়তলা বিল্ডিংয়ের কাজ, এখানে 16টা কলাম হবে। 16টা কলামের মাঝে চারটা কলামের বেস ঢালাই হয়ে গেছে অলরেডি। আর এখানে পাইলিং করা হয়েছিল যে ছয়তলা ফাউন্ডেশন আমরা মাটি যখন পরীক্ষা করি, পরীক্ষা করে করে দেখা যাচ্ছিল যে 50 ফিট পর্যন্ত পাইল লাগে। তো আমরা 50 ফিট পর্যন্ত পাইল করছি, 38টা পাইল লাগছে। আর এটার বেজের সাইজ হলো 7 ফিট 6 ইঞ্চি লম্বা, আর 3 ফিট 6 ইঞ্চি হলো, 3 ফিট হলো পাশ, আর ঢালাই হলো 30 ইঞ্চি হাইট। তো এখানে যে আমরা চারটা বেজ ঢালাই করছি, মাঝখানে একটা বেজ আছে বড় তিন কোনা, তো সম্পূর্ণ 50 ব্যাগ সিমেন্টের মতো লাগছে। আর এখানে যে আমাদের পাইলিং কস্টটা অনেকেই কিন্তু জানতে চান যে এই ছয়তলা বিল্ডিংয়ের 2000 স্কোয়ার ফিটের বিল্ডিংয়ে 16টা কলামে 38টা পাইল লাগছে। তো 38টা পাইলে খরচ হয়েছে প্রায় 20 লক্ষ টাকার মতো। এখন অনেক জায়গায় যদি আপনার পাইল ক্যাপ একটু ছোটো হয়, 18 ইঞ্চি ডায়া, এটা পাইল ক্যাপ যদি 40 ফুট হয় বা 60 ফুট হয়, 60 ফুট হলে খরচ বেশি হবে, যদি 40 ফুট হয় খরচটা একটু কম হবে। তো এটা ড্রয়িং করেই করা হয়েছে। আর অনেকেই কিন্তু জানতে চান বা বলেন যে ভাই আমি একটা ড্রয়িং করতে চাই, আপনারা একটা ড্রয়িং করে দিতে পারবেন কিনা। দেখেন অনেকেই আবার এটাও বলেন যে ভাই আপনি কি ইঞ্জিনিয়ার? না ভাই, আমি ইঞ্জিনিয়ার না। তবে এখানে একটা বিষয় হলো যে আমরা যখন এতগুলা কাজ করি, কাজ করার ক্ষেত্রে যে পরিচিত ভালো ইঞ্জিনিয়ার আছেন তাদের দ্বারা আমরা কিন্তু ওই ড্রয়িংগুলো আপনাদের নাম্বার দিই, তাদের কাছ থেকে আপনারা ড্রয়িং করে নেন। তো অনেকেই আমাদের এরকমভাবে অনেকে ড্রয়িং করে নেন। যদি আমার দ্বারা আমি মনে করি যে অনেকেই আমারে বিশ্বাস করেন বা আমার দ্বারা অনেকেই একটু হেল্প চান যে অতি সহজে ভালো একজন ইঞ্জিনিয়ার নাম্বার পেয়ে যান, আমরা ওইটা চেষ্টা করি যে আপনাদেরকে একটু যে ভালো একজন ইঞ্জিনিয়ার নাম্বার দিতে। তবে হ্যাঁ, আপনি যদি কাজ অবশ্যই করাইতে চান, যেমন আপনি একজন ইঞ্জিনিয়ারকে ড্রয়িং করাইতে চান, তখন যদি নাম্বারটা চান তাহলে আমরা নাম্বারটা দিতে পারবো। এখন আপনার নাম্বার নিলেন, নিয়ে হয়তো অযথা আপনার বলা বলি আমাকে অযথা অনেক প্রশ্ন করতে পারেন, কিন্তু একজন ইঞ্জিনিয়ারকে তখন আপনি ফোনে অনেক প্রশ্ন করতে পারেন না, বা করতে পারেন এটা কাজের ক্ষেত্রে, কিন্তু আমাকে তো অনেকেই বিরক্ত করেন ফোন দিয়ে বা এটা সেটা এইগুলা, এর জন্য আমরা কিন্তু নাম্বারটা স্ক্রিনে দেই না। তো আমার নাম্বার আছে, আমার নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন ইনশাল্লাহ আমি ভালো কোনো ইঞ্জিনিয়ার নাম্বার আমি আপনাদেরকে দিতে পারবো। আর এখানে আমাদের যে সাইটে দেখতেছেন এই বাউন্ডারি বা খালের সাইটে আমরা বাউন্ডারি করে নিচ্ছি যে বিট পর্যন্ত হয়ে যাবে। কারণ আপনার যদি সাইটে বাউন্ডারির কাজটা হয়, আপনি একসাথে যদি কাজটা উঠাই নেন, যেমন এই বেজের সাথে, তাহলে পরবর্তী আপনি উপরের গাঁথুনি বা উপরের বাউন্ডারির কাজটা পরে করেন, কিন্তু বিট পর্যন্ত উঠাই নিলে ভালো হয়। আর এখানে আমাদের বেজ করার কাজ, এখানেও তিনটা ফাইল একটা বেজে। তো এরকমভাবে আমরা ইনশাল্লাহ কাজগুলো করে যাচ্ছি। আর যদি আমাদেরকে দিয়ে কেউ কাজটা করাইতে চান, যে দূরে কোথাও যদি হয়, কমপক্ষে বহুতল মানে 4-5 তলা বা কমপক্ষে দুই তলা যদি হয়, তাহলে আমরা কাজটা করে দিতে পারবো। আর আমাদের এই কাজটা হচ্ছে হবিগঞ্জ মাধবপুরে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে এখান থেকে ইনফরমেশন বা ভালোবাসা পাবেন।